আর বুড়া বুড়া তোমার বউ যাবো না আমার বউ যাবো? হ্যাঁ, তোমার বউ যাবো না আমার বউ যাবো? সারা বছরে একটা এক জোড়া কাপড় দাও না, নুন দিয়া ভাত খিলাই যাও। গেছে ভালোই হয়েছে, পলা গেছে মানুষ হাতে না, ভালোই করছে। হ্যাঁ ভালোই করছে, নিয়ে জানাই আমাকেও নিয়ে জানাচ্ছিল, আমার কপালটা দুঃখ বানা হয়ে গেছে।
হারাম দাদা মোর খায়া তোর মার কি করিস না। এই যে ছাওয়াটা যাওয়ান গেছে, আসার নাম নাই। এই হারামজাদা জন্ম হওয়ার পরে ওর মাও গেল মুখ থুয়ে চলি বেলেগ চেংড়ার সাথে লাইন মারে। ইও একেবারে সেম ওর মার মতো হয়েছে, টোটো কোম্পানি ঘুরি বেড়ায়। কোন চেংড়ির সাথে বেড়ায় না চেংড়ার সাথে বেড়ায় আল্লাহ জানে। আয় রে গোলাম, আসে খালি আয়, হয় তোর একদিন নাহলে মোর একদিন। তো ভাত খাওয়াবেন একশো মুই, তোর মাও গেছে আনছ আনম নাই না, তোকেও আনবেন নম, খালি আসে গেছে বাড়িতে আয় তুই, তো ভাতটা খাওয়াবে লেগছে রে গোলাম। হুম, ছাগলামি জোড়া দিছিস, ফাটেই নি দেশ তো, ফাটেই নি, ফাটেই নাকি তেরিকা না জিরে অল্প।
বাবা আপনি কি আছেন? আপনি কি ঠান্ডা মাথায় আছেন না গরম মাথায় আছেন?
কি বলবা বলো, আমার মাথা ঠান্ডা আছে।
আপনার মাথা ঠান্ডা থাকলে বলবো, না হলে বলবো না, চলে যাবো। না মাথাটা ঠান্ডা থাকলে আমি কি বসতে পারি? না আপনার মাথাটা গরম থাকে তো তাই আর কি বলছিলাম।
বসেই তো ফেলছো, বলো কি বলবা।
আচ্ছা বাবা, ঠান্ডার তো বেশি দিন নাই, ঠান্ডা যায় হারলো, কয়টা দিন এখানে আছে এখন?
কে জ্যাকেট কিনবো?
না জ্যাকেট তোমাকে, জ্যাকেট তো এই যে নতুন জ্যাকেট আছে, জ্যাকেট দেখে করবো।
কে জুতে মুঞ্জে কিনবো নাকি?
এই কয়টা দিনের মধ্যে আবার ফের জুতা মুঞ্জা, জুতা মুঞ্জা দেখি করবো আমি।
তা কবু কি কবু হে, খোলা খুলি হে কবু।
শালা সারামজাদা বাপ, এটা এখন বুঝাই কি এটা খালি দেখি পেঁচাইতেছে, কি কই মোরা যে আমি বুড়া হয়ে গেতেছে ওটা দিশাই পেতেছে না। আচ্ছা বাবা, তুমি যখন বিয়া করছাও তোমার তখন বয়স কত আছিল?
এ হারামজাদা, মোর বিয়ের বয়স দিয়ে তোর কি রে, তোর কি?
না মানে আমি ওইটা আর কি কইতেছি, মানে কত বছরে বিয়াটা করছাও আর কি, ওটা শুনবার চাইতেছি।
মুই জেলা বিয়ে করছাম সেলা 16 বছর, 17 বছর, 18 বছর আসল বুঝি।
আচ্ছা আচ্ছা বাবা, আমার বয়স কত বর্তমান?
তোর কত হবো? 20-22 বছর হবো।
তোর মা হয়ে হিসেব জানবো, তোর মা তো কিছু পলে।
রাগ টাগ করো না, আমি একটা কথা কই চাও। কথাটা হলো যে তোমার কষ্ট আর আমার সহ্য হয় না। এই যে রোজার মাস, ঠান্ডার দিন, একলা একলা পাশাতে উঠো, উঠে হেরে রান্না বাড়ি করো, হ্যাঁ এটা আমার চোখ দিয়ে আমি দেখা হারতাইছি না, আমার মানে সহ্য হইতেছে না, তোমার কষ্ট আমি সহ্য করা হারতাইছি না।
ক কি কব খোলাখুলি ক।
তো কথা হলো যে ঠান্ডার দিন তো গেলই গিয়া, আর কয়টা দিনই মানে আছে, তো দেহা হই না সুন্দর দেহা একটা আমাকে বর্তমান বিয়া করা দাও, তো তারপরে আমি বাড়িতে থাকবো নি, তোমারও কষ্টটা দূর হইলো, আমারও কষ্টটা দূর হলো, তোমারও ভালো হলো, আমারও ভালো হলো। আচ্ছা ও কিছু কও, কিছু তো কইলা না।
হারামজাদা, হারামজাদা, ওর মা জ্বলাতে জ্বলাতে শেষ করিল, লাস্টের মধ্যে পলে গেল। হ্যাঁ, কোলে কাহে মানুষ করবে কষ্ট করি শালা হারামজাদা বিয়ে করবে, ওকে পালা জুলুম হয়ে গেছে। সারা দিন শালা টোটো কোম্পানি ঘুরি বেড়ায়, কোন চেংড়ার সাথে ঘরে না চেংড়ির সাথে ঘরে ওখানে বিয়ে। ওকে পালং না নাই, আর ওর বউ মারাছে। এ আয় তুই খালি বাড়িতে আজকে তো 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 ঢুকপের দিবে না শালা হারামজাদা, শালা ঢুকপের দিবে না। বাপে কামাই করে চামড়া উঠি গেল শুয়োর শালা, ও বিয়ে নাগে কুত্তে। আয় বাড়িতে আয় তুই, এই দেখ এটা ছিলে সঙ্গ তোড়ে জন্যে। ছাগলামি জোড়া দিছিস, বিয়ে নাগে না? মুই বিয়ে করছম কেরম চোদন পাশম দিশে পাস নাই, বউ ছাড়ি গেছে, তুই বিয়ে করবো না? বিয়ের মজা তো পাইস নাই এলাও। হ্যাঁ, বিয়ে মারাছিস ছাগল।
আর বুড়া বুড়া তোমার বউ যাবো না আমার বউ যাবো? হ্যাঁ তোমার বউ যাবো না আমার বউ যাবো? সারা বছরে একটা এক জোড়া কাপড় দাও না, নুন দিয়া ভাত খিলাই যাও, গেছে ভালোই হয়েছে, পলা গেছে মানুষ হাতে না ভালোই করছে। হ্যাঁ ভালোই করছে, নিয়ে জানাই আমাকেও নিয়ে জানাচ্ছিল, আমার কপালটা দুঃখ বানা হয়ে গেছে।
হারামজাদা মোর খায় তোর মার কি করিস না? হ্যাঁ ফালতু শালা খায় মোর, ওর মার কি আরম্ভ করছে। হ্যাঁ আজকে আসিস তুই, এ আসিস গোলাম।